বন্ধুরা, আগামী 90 দিন শনিদেবের 3rd Eye এই 6টি রাশির ওপর, হ্যাঁ, অর্থাৎ আমি এই ভিডিওতে যে 6টি অতীব সৌভাগ্যশালী রাশির নাম জানাতে চলেছি, সেই রাশিগুলির উপর শনিদেবের 3rd Eye অর্থাৎ তৃতীয় নয়ন পড়তে চলেছে, যার দরুন আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে। কোন কোন ক্ষেত্র থেকে কি কি পরিবর্তন ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, sanidev, যাকে আমরা খুব ভয় পাই, আমরা ভাবি যে শনি মানেই কিন্তু খারাপ, শনি মানেই দুর্ভাগ্য, শনির দৃষ্টি মানেই খারাপ। হ্যাঁ, শনির দৃষ্টি মানে অবশ্যই খারাপ, কিন্তু শনি জানেন আমাদের জীবনে বিশাল বড় প্রাচুর্য এনে দেয়। একদম ভিখারি থেকে রাজাকে করে দেওয়ার ক্ষমতা কিন্তু শনিদেবের রয়েছে। এই কলিযুগে একমাত্র শনি গ্রহ এই জিনিসটা কিন্তু ঘটাতে পারে। এরকম অনেক উদাহরণ রয়েছে যার বাবা মুটে মজুর, হ্যাঁ, তার ছেলে 10টা গাড়ির মালিক। ইয়েস, এর জন্য আপনার ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। যাদের শনি অস্তমিত রয়েছে, নিচস্থ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সেরকম শুভ প্রভাব আসবে না। তাই আমি আপনাদেরকে বলবো, আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন এবং শনি গ্রহ কেমন রয়েছে আপনার জন্মছকে সেটা জেনে নিন। প্রয়োজনে শনি রক্ষা কবচ পরিধান করুন। দেখুন, মানুষের জীবনে অনেক রকম সমস্যা রয়েছে। কারো সম্পত্তি প্রাপ্তি ঘটছে না, মানে নিজের সম্পত্তি নিজেই পাচ্ছেন না, কোর্ট কেস চলছে, সেটা আপনার ফেভারে আসছে না, দীর্ঘদিন ধরে ঝুলছেন, টাকার পর টাকা খরচা হচ্ছে, কিন্তু মুক্তি আর পাচ্ছেন না। এই মুক্তির জন্যই তো রয়েছে অ্যাস্ট্রোলজি। হ্যাঁ, এছাড়াও অনেকে রয়েছে যারা খুব ঋণে জর্জরিত, রাত্রে ঘুম উড়ে গেছে, এত ঋণ যে কি করব বুঝে উঠতে পারছেন না। প্রতিদিন পাওনাদাররা বাড়িতে কড়া নাড়ছে, বিভিন্ন রকম হুমকি দিচ্ছে। তো সেই জায়গা থেকেও কিন্তু ফিরিয়ে আনা সম্ভব। অ্যাস্ট্রোলজি জিনিসটা এমন জিনিস না, একদম নিংড়ে জিস্ট থেকে বের করে পিন পয়েন্ট প্রেডিকশানের মাধ্যমে একটা মানুষের লাইফকে চেঞ্জ করে দেওয়া সম্ভব।
খুব দায়িত্ব নিয়ে বলছি। আর যারা আমার কাছে দেখান তারা বুক ভরা ভালোবাসা নিয়ে দেখান, কারণ জানে যে স্যার আমাকে 100% আমার সমস্যা থেকে মুক্তি করবে। তার যেটা সমস্যা রয়েছে, বিভিন্ন জনের বিভিন্ন রকম সমস্যা, প্রতিটি সমস্যা যেমন রয়েছে না, সমাধানও রয়েছে। আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার 9609908017 এই নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। আর আরেকটি কথা বলি, যারা জন্মছক বিচার করছেন তারা কিন্তু একটু কেয়ারফুলি আমি কি বলছি সেটা শুনবেন, কি বলতে চাইছি এবং কি করতে হবে সব আমি আপনাদেরকে একদম পাই টু পাই বুঝাবো, যাতে আপনাদের ভুল না হয়। আর আপনারা শুধু আমার কথা মতো শুনে চলবেন, এটাই আমি বলবো। অনেকেই জন্মছক বিচার করে নিচ্ছে, যা বলছি এক কান দিয়ে ঢুকাচ্ছে এক কান দিয়ে বের করে দিচ্ছে, তা করলে তো হবে না, শুনতে হবে। শুধু জন্মছক বিচার করলেই বিশাল কিছু চেঞ্জ হয়ে যাবে তা না। জন্মছক বিচারটা কিসের জন্য? জন্মছক বিচারটা হচ্ছে আপনার যা সমস্যা রয়েছে সমাধানের রাস্তাটা কিভাবে এগোবেন তার জন্য। আরেকটি কথা বলি, আপনারা যারা জন্মছক বিচার করাচ্ছেন তারা একই প্রশ্ন অনেকেই ঘুরিয়ে ফিরিয়ে বারবার করে করছেন যে স্যার আমার চাকরিটা কি এ মাসে হবে না সামনে মাসে হবে? বলে দেওয়া হলো যে সামনে মাসে হবে না, আপনার 6 মাস পর হবে। আবার ঘুরিয়ে ফিরে তাহলে কি এখন কি চাকরির জন্য এগাবো না, না কি করব। আরে বাবা, একই প্রশ্ন বারবার কেন আপনারা করেন আমি তো বুঝতেই পারি না, খুব ইরিটেট ফিল হয় আমার। আর আরেকটি কথা বলি, আপনারা জিনিসটা বুঝবেন, আমি কথাগুলো বলছি খারাপ বলছি না। আর অনেকেই রত্ন পরিধান করতে চাইছেন না, ভাবছেন যে বিশাল দাম, বিশাল দাম তো হবেই, ভালো জিনিস নিতে গেলে ভালো দাম দিতেই হবে, ভালো কিছু পেতে গেলে ভালো দাম দিতেই হবে। যারা ওই সাদামাটা জীবন যাপন করতে চাইছেন তারা আমার সাথে পরামর্শ করবেন না, তাদের কাছে সেই সাদামাটার জন্য অন্যজন আছে, আমি ওই সবের জন্য থাকি না। আমি বড় বড় জায়গাতে থাপা মারি। যারা বড় স্বপ্ন দেখে, যাদের মার্সিডিজ বেঞ্জ কেনার ইচ্ছা আছে, তারাই আমার সাথে পরামর্শ করুন। ওই যারা টোটো কিনে 4টা টোটো ভাড়া দেবেন তারা আমার সাথে পরামর্শ করবেন না, কোনো প্রয়োজন নেই। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই 6টি রাশির নাম, যে রাশিগুলি আগামী 90 দিনের মধ্যে শনিদেবের থার্ড আই পড়তে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি একদম 100% মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই শনিদেবের থার্ড আই আগামী 90 দিনের মধ্যে আপনাদের উপর পড়তে চলেছে, যার দরুন আপনাদের অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধি বাড়তে চলেছে এবং ভাগ্যের যে সাপোর্টটা সেটা কিন্তু পূর্ণ মাত্রায় পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদেরও ক্ষেত্রে কিন্তু এই আগামী 90 দিনের মধ্যে শনিদেবের আশীর্বাদ আপনাদের উপর কিন্তু বর্ষিত হতে চলেছে, যার দরুন আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, পদোন্নতি এবং ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। তৃতীয় যে রাশির নাম বলবো অর্থাৎ 3 নম্বর রাশি, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু আগামী 90টা দিন শনিদেবের আশীর্বাদ কিন্তু বর্ষিত হতে চলেছে, অর্থাৎ শনিদেবের তৃতীয় নয়ন আপনাদের প্রতি একদম দৃষ্টি পড়তে চলেছে, যার দরুন আপনাদের জীবনেও কিন্তু একদম পরিবর্তন ঘটতে চলেছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী 90 দিনের মধ্যে আপনাদের ক্ষেত্রেও কিন্তু শনিদেবের দৃষ্টি বা শনিদেবের থার্ড আই পড়তে চলেছে এবং আপনাদের ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং নতুন নতুন কাজের সুযোগ আপনারা পেতে চলেছেন। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামী 90 দিনের মধ্যে শনিদেবের কৃপা বর্ষিত হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী 90 দিনের মধ্যে আপনাদের জীবনেও কিন্তু অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে, অর্থাৎ ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে এবং নতুন কিছু আপনারা কিন্তু করতে চলেছেন আগামী 90 দিনের মধ্যে। এর পরবর্তী এবং শেষ যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী 90 দিনের মধ্যে শনিদেবের কৃপা আপনাদের উপরও কিন্তু বর্ষিত হতে চলেছে, অর্থাৎ ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারাও কিন্তু পেতে চলেছেন এবং sanidev কিন্তু আপনাদেরকে দুহাত ভরে দিতে চলেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।